দিল না। শবরীর নয়ন জলে জলে ধুয়াইয়ে দিল। ও দুটি নয়ন জলে শবরীর নয়ন জলে রামচন্দ্রের চরণ দুখানা ধোয়াইয়ে দিয়েছে। যখন ধোয়াইয়ে দিয়েছে, রামচন্দ্র অন্তর্যামী ভগবান জানে আমার খাবার রেডি। ও মায়েরা, শবরী মনে মনে ফল পারত, ভগবান এলে তো সেবা দিতে হবে, তাই না? এইবার কি করেছে, শবরী মনে মনে ফল পারত, কোন ফল মিষ্টি, কোন ফল টক, কোন ফল তিতো, কি করে বুঝবে? শবরী কামড়ে দেখতো, কামড়ে কামড়ে যেটা টক, যেটা খারাপ, যেটা তিতো সেটা ফেলে দিত, আর যেটা মিষ্টি সেটা কামড়ে সেবা করে খেয়ে দেখে থালা সাজিয়ে রেখে দিত। এইবার রামচন্দ্র দরজায় গিয়ে বলে উঠলো, মা রে, ও মা, আমার বড় ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খাওয়াবি? শবরী ছুটতে ছুটতে সেই এঁটো ফলের থালাটা এনে রামের সম্মুখে ধরেছে। ওগো দয়াময়, এই কাঙালিনীর আর কি আছে? তুমি একেবারে নিজ গুণে দয়াময় একবার সেবা করে নাও। ওমায়েরা, ভক্ত যদি ভক্তি ভরে দেয় গো, ভগবান সেটা কি সেবা না করে থাকতে পারে? হ্যাঁ? ভগবান রামচন্দ্র এটো ফল, শবরীর এটো ফল পরমানন্দে আস্বাদন করছে। যখন পরমানন্দে আস্বাদন করছে, লক্ষণ ছুটে গিয়ে হাতখানা ধরেছে, দাদা, ও দাদা, ও ছোট জাতের এটো ফল তুমি খেও না, ছোট জাতের এটো ফল দূর করে নিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। যখন ফলটা ফেলে দিয়েছে, শবরীর নয়ন দিয়ে টপ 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 করে জল পড়ছে। লক্ষ্মণ, লক্ষ্মণ, তুমি শুধু এটো করা ফলটা দেখলে, হ্যাঁ, তুমি শুধু এটো করা ফলটা দেখলে, এর ভিতরে কত ভক্তি মেশানো ছিল তুমি সেটা দেখলে না। এর ভিতরে যে কত ভক্তি ছিল তুমি সেটা একবার লক্ষ্য করলে না। শবরী বলে উঠল, শোনো লক্ষ্য, ফল ফেলে দিয়ে তুমি যত বড় না আমার আঘাত করেছো, যত বড় না আমার যন্ত্রণা দিয়েছো, এর চতুর্গুণ যন্ত্রণা তুমি একদিন পাবে। কবে? যেদিন রাবণের পুত্র মেঘনাদ তোমার শক্তিশালী বাণ মারবে, সেই শক্তিশালী বাণে তুমি প্রাণ হারাবে।
প্রাণ হারাবে।
আর আমার এটো করা ফল, ওই যে ফল ফেলে দিয়েছো, ওই ফলে গিয়ে পড়বে গন্ধমাদন পর্বতে, আর ওই ফল থেকে তৈরি হবে বিশল্যকরণী বৃক্ষ। তুমি যখন যন্ত্রণায় ছটফট ছটফট করবে, হনুমানে ছুটে গিয়ে ওই গন্ধমাদন পর্বত তুলে এনে ওই বিশল্যকরণী বৃক্ষ যখন বেটে বেটে তোমার বদনে দেবে,
বদলে
সেদিন এটো করা ফলের মহিমা তুমি বুঝতে পারবে।
ফলের মহিমা বুঝিতে পারবে।
বলে শোনো শোনো ফলের মহিমা তুমি বুঝতে পারবে।
ফলের মহিমা
বলে শোনো শোনো ওহে লক্ষণ ফলের মহিমা তুমি বুঝতে পারবে। যেদিন তোমার শক্তি মারিবে। আস্তে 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 মাধবেন্দ্রপুরী মহারাজ বলেছিল, অদ্বৈত।